আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব, ফুলকপির ভর্তা। তো শীতের সময় কিন্তু এই ফুলকপির ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ লাগে। আর শীতের দিনের যত রকমের সবজি আছে আমার কাছে তো সবই ভালো লাগে, তার মধ্যে ফুলকপিটা অন্যতম। এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে, এটা যেরকমভাবেই রান্না করা হোক তো ভর্তাটাই বেশি ভালো লাগে। তো আমি কিন্তু প্রায় এই ভর্তাটা তৈরি করে খাই। তো আপনারাও আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথেও শেয়ার করি। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল, আর আমি গ্যারান্টি সহকারে বলছি এভাবে যদি ভর্তাটা বানান তো নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না কখন শেষ হয়ে গেল। তো এখানে আমি ফুলকপিগুলোকে আগেই বোটা থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলোকে এভাবে কুচি করে কেটে নিচ্ছি। তো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে করে সিদ্ধ হতে টাইম সময়টা না লাগে। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটার হাফ আমি কুচি করে নিচ্ছি, আমি হাফটাই নিব। তো আপনারা চাইলে ফুল নিতে পারেন, আর যদি টমেটোটা না থাকে সেক্ষেত্রে বাদ দিতে পারেন, অসুবিধা নেই। তো এখানে আমি একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, আর 3 কোয়া রসুন আর 3টা দিয়ে দিলাম কাঁচামরিচ। তো ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি এখানে শুকনো মরিচটাও ব্যবহার করব, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিলাম। তারপরে টমেটোটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। তো এগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু আমি একদম কুচি করে কেটে নিয়েছি। তো আলুটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগে, তবে বেশি পরিমাণে দিবেন না, খুবই কম পরিমাণে। আর আমি যেহেতু আজকে ভর্তাটা একটু বেশি পরিমাণে বানাচ্ছি তাই আমি মিডিয়াম সাইজের একটা আলু দিচ্ছি। আর এখানে কুচি করে রাখা সেই যে ফুলকপিটা ছিল সেগুলোকেও ধুয়ে পরিষ্কার করে তারপর আমি দিয়ে দিলাম। আর নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে দেবো। আর এটাকে মিডিয়াম টু লো আঁচে আমি রান্না করব, কোনো প্রকারের পানি ব্যবহার করব না। আর এভাবেই ঢাকনা দিয়ে আমি পুরোপুরি এটাকে কিন্তু সিদ্ধ করে নিব। তো এভাবে করেই এটাকে সিদ্ধ করবেন, পানি না দেওয়ারই চেষ্টা করবেন। অবশ্য দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু আমি এটা অনেক ছোট করে কেটেছি আর এমনিতেই ফুলকপি সিদ্ধ হতে সময় লাগে না। তো এই যে 5 থেকে 7 মিনিট পর এ পর্যায়ে কিন্তু ফুলকপিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু এর আগেও 2-1 বার নেড়ে দিয়েছিলাম তো অফ ক্যামেরায়। তো এই পর্যায়ে আমি ফুলকপিটাকে এখান থেকে তুলে নিচ্ছি, প্যান থেকে তুলে একটা সাইডে রেখে দিব। আর সেম প্যানেই আমি আরও 2 টেবিল চামচের মতো হবে তেল দিয়ে দিলাম। তো 1 টেবিল চামচের মতো হবে তেল দিলাম। তো এখানে তারপরে আমি 5টার মতো দিয়ে দেবো শুকনা মরিচ। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ঝাল কম বেশি করে নিতে পারেন। আমি খুব একটা বেশি ঝাল খেতে পারি না, তাই আমি মরিচের পরিমাণটা খুব বেশি পরিমাণে ব্যবহার করি না। তো ভর্তা একটু ঝাল ঝালই ভালো লাগে অবশ্য, তো আমার কাছে এই ঝালটাই বেশি হয়েছিল। তো এখানে তারপরে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু খেয়াল করছেন আমি কিন্তু আগে পেঁয়াজটা ব্যবহার করিনি। এ পর্যায়ে পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ একটু জাস্ট ভেজে নিব, মানে হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত।
এর চেয়ে বেশি ভাজার কোনো দরকার নেই। তো এর পর্যায়ে ভর্তাটা বানানোর পালা। এখানে আমি শুকনো মরিচটা নিলাম আর সামান্য একটু লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভালোভাবে ক্রাশ করে নিচ্ছি। তো এখানে কিন্তু ভাজা পেঁয়াজটা ব্যবহার করার কারণে এই ভর্তাটা কিন্তু অনেক সময় ধরে একদম ভালো থাকবে। সকালে বানালে রাত পর্যন্ত খেতে পারবেন। আর এখানে যেই কাঁচামরিচ এবং রসুনটা নিয়েছিলাম সেটাকেও নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম যেই পেঁয়াজটা সেটাকে। তো সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিলাম ধনিয়া পাতা কুচি, একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। আর সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু ভর্তায় সরিষার তেলের ফ্লেভার ছাড়া কিন্তু ভালোই লাগে না। তো এখানে আমি ভর্তাটার জন্য বেশি পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এই পর্যায়ে ফুলকপিটাকে দিয়ে জাস্ট হচ্ছে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। এই ভর্তাটা কিন্তু বানানো একদম সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা আপনারা খেতে পারেন। তো সব কিছুকে মিশিয়ে নিলে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। কার কার এই ফুলকপিটা বেশি পছন্দের তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলতে পারেন। আর ফুলকপিটা আমার অনেক বেশি পছন্দের, তাই আমি কিন্তু এই ভর্তা হোক, ভাজি হোক বা রান্না হোক, যেরকমভাবেই হোক আমি সেরকমভাবেই খেতে পছন্দ করি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।